আসসালামু আলাইকুম, আশা করি সবাই কিন্তু ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছে আপনাদের সবাই রিকোয়েস্টের যেটা দুই হাজার পঁচিশের নতুন আপডেট, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি আবাস ব্র্যান্ডের একবারে সর্বোচ্চ বেস্ট, একবারে খুবই কোয়ালিটিফুল ডিজাইনার, প্রত্যেকটা premium premium luxury stylish unique dress. আর এই প্রিমিয়াম ড্রেস যেটা বাংলাদেশের স্বয়ং পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। কিভাবে সম্ভব এত সস্তা, এত সুন্দর, এত প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস যেটা নতুন শিপম্যান চলে আসছে অরিজিনাল আবাস ব্র্যান্ডের। এই যে ড্রেসগুলো এতটা অসাধারণ, এতটা সুন্দর, নিচের কপারটা দেখেন না, মাশাআল্লাহ মনটা ভরে যাচ্ছে, একবারে সে লেভেলের জিও। আর প্যান্টটা কাপড় তো খুব উন্নত মানে পাচ্ছেন, স্লিভসটা পাচ্ছেন গর্জিয়াস, একবারে ফুল গর্জিয়াস একটা স্লিভস পেয়ে যাচ্ছেন, যেটা একবারে মাথা তো পুরাই নষ্ট। ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই এই প্রিমিয়াম পাকিস্তানি আবাস ব্র্যান্ডের নতুন ড্রেস, স্লিভ দোপাট্টা ড্রেস। ওরে মাশাআল্লাহ, এটা রয়েছে সম্পূর্ণ কি হোয়াইট কালারের মধ্যে ফুল মাল্টিমিনাকারি কাশ্মীরি সুতোর উপরে কাটওয়ার্কের নিচের কপার আলবাড়িতে কাজ করা, প্লাস রয়েছে প্যান্টটা তো অসাধারণ, স্লিভসটা কিন্তু দেখলে মনটা ভরে যাবে। এত সুন্দর দামি ড্রেস এতটা রিজনেবল প্রাইসে, যেটা স্বয়ং পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। দোপাট্টা দুটো পাশ সম্পূর্ণ কাটওয়ার্ক রয়েছে, জরি সুতো রয়েছে, সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা। মাশাআল্লাহ দেখেন এটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে অসাধারণ ড্রেস, এতটা সুন্দর, নিচের কপারটা ফুল রয়েছে স্ট্যান্ডার্ড ভাবে, একবার ফুল শাইনিং, মাল্টিমিনাকারি সুতোর উপরে অ্যান্টি কপার সিকোয়েন্স রয়েছে সম্পূর্ণ, যেটা আপনার গোল্ড কালার, একবারে যেটা স্বর্ণ কালার বলার কি, গোল্ড কালারের উপরে সিকোয়েন্সের উপরে অল নিচের কপার প্লাস বডিতে সুন্দরভাবে কাজ করে, ইয়োকে পাচ্ছেন খুব সুন্দর একটা পালের উপরে কাজ করা। আর স্লিপ মাশাআল্লাহ, স্লিপ দেখলে তো মনটা ভরে যাচ্ছে, এত সস্তায় এত সুন্দর এত ভাইরাল ড্রেসগুলো, এত দামি দামি ড্রেসগুলো, যেটা বাংলাদেশের স্বয়ং আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা স্পেশাল স্পেশাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, এত সুন্দর রোজ মাস্টার্ড গোল্ড কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর নিচের কপার দেখলে তো মনটাই সুন্দর মানে ভরে যায়, যে এত সস্তায় বাংলাদেশের মাটিতে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল প্রিমিয়াম ধামাকা অফার, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মতো কোনো অপশন আছে? অপশন নেই। তো দেরি না করে যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে পারচেস করে নেবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে যাচ্ছেন চলে আসুন, আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের শোরুম, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে স্পেশাল প্রিমিয়াম পাকিস্তানি আবাস ব্র্যান্ডের এই দামি দামি ড্রেসগুলো। এত সুন্দর ড্রেস দেখেন, এটা স্লিভসটা দেখেন না, মাশাআল্লাহ কত সুন্দর, কত বেস্ট কোয়ালিটিফুল কালেকশন। ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে? অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি আবাস ব্র্যান্ড লাক্সারি এক্সক্লুসিভ ড্রেস। এটা হচ্ছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড, একবারে মাথা তো পুরাই নষ্ট, ফুল পেঁয়াজ কালারের মধ্যে, একবারে সম্পূর্ণ গোল্ড, একবারে অরিজিনাল অ্যান্টি কপার সিকোয়েন্স, একবারে স্টাইলিশ ড্রেসগুলো যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একবারে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড ডিজাইনার, খুবই সুন্দর সুন্দর আপডেট, প্রত্যেকটা প্রিমিয়াম একবারে সে লেভেলের জোস কালেকশনগুলো। কিভাবে সম্ভব এত সুন্দর ড্রেস, দোপাট্টা, প্যান্ট এবং ড্রেসের নিচে কপার এবং প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক, মাশাল্লাহ, জেড ব্লু কালারের মধ্যে রয়েছে। আর এত সুন্দরভাবে যেটা ইংলিশ কপারের উপরে কাজ করা, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ইংলিশ কপারের উপরে কাজ করা। দেখেন এইটা, দেখেন এটা স্লিভ, দেখেন কাটওয়ার্ক, ফুল কাটওয়ার্ক, আর দোপাট্টা অল বডি গর্জিয়াস, প্লাস রয়েছে দুটো পাশে কাটওয়ার্ক করা, একবারে লাক্সারি প্রিমিয়াম পাকিস্তানি এই অরিজিনাল আবাস ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। মাথা পুরাই নষ্ট, চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।